হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা অন্যরকম টাইপ। চলো দেখতে থাকো আজকে কিরকম ভিডিও।
অনেক দিন আগে অনেক কিছু কিনেছিলাম, সেইগুলো কিছুতেই বের করতে পারছি না, আর নিজেরও পরাও হয়নি। এত ব্যস্ততার কারণে, ফেসবুকের কারণে, সেই জন্য সময় হয়ে উঠছে না, তোমাদের সামনে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম না দেখিয়ে দিই এই যে কি কি আমি কিনেছি অনেক দিন আগে থেকে, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, ফার্স্টেই কিন্তু ঈশার জামাটা দেখো কেমন হয়েছে। ঈশার জামাটা এইটা কিনেছি, কলার দেওয়া। ও একটু রোগা, তো এই কলার দেওয়া জামাটা ওকে খুব ভালো মানাবে। ফ্রক টাইপের জামাগুলো ওকে বেশি মানায়, সেই জন্য ও রোগা বলে এই জন্য এরকম টাইপের জামাটা কিনেছি। আর একটা এরকম টাইপের কিনেছি, ওটা হচ্ছে প্রিন্ট ছিল, আর একটা হচ্ছে বল বল প্রিন্ট ছিল। এটা আমার ভাইঝির জন্য কিনেছি। আমার ভাইঝি আমার মেয়ের থেকে দশ মাসের বড়, তো ওর জন্য এই জামাটাও কিনেছি। তো আমরা যাব জামাই ষষ্ঠীতে, তো সেই জন্য আমরা এরকমই জামা পোশাকগুলো অনেকদিন আগে থেকে কিনেছি। তো সেই আজকে আমিও একটা আমার জন্য ড্রেস কিনেছি। আর দেখো শর্ট ড্রেস, এটা যে কি বলে টিউনিক, এই ড্রেসটা আমি জিন্সের পরে পরবো, তো সেই জন্য এটা কিনেছি। কেমন হয়েছে একটু জানিও। হ্যাঁ, তো আর আর কি কি আছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর এই যে একটা দেখো চুড়িদার, লং কুর্তি, একটা পার্টি ওয়ার ড্রেস, কালারটাও খুব সুন্দর। আর বুকের কাছে হ্যান্ডওয়ার্ক করা আছে, হাতের কাছেও হ্যান্ডওয়ার্ক করা আছে, খুব ভালো লাগছে। মানে কোথাও পুজো টুজো পার্বণ হলে আমি এই জন্য এই ড্রেসগুলো কিনে নিয়েছি। তো একটা একটা করে কিনেছি। আমার তো খুব ভালো লাগছে, এটা বরমশাইয়েরও খুব ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টসে জানিও। তো আর কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো নাইটি, দেখো আমার নাইটি কতদিন মানে পুরনো সেই নাইটিগুলো পরে আছি, কিন্তু আমার নাইটিগুলো অনেকদিন আগে থেকে কিনে রেখেছি, কিন্তু নাইটি আর নিচের লেন্থটাকে কাটাও হচ্ছে না, আর নিয়ে মানে সেই জন্য আর নিজের পরাও হচ্ছে না। আর অনেকদিন এই যে পুরোনো নাইটিগুলো কি পরে পরে নরম হয়ে গেছে, আর নতুন নাইটি পরতে গেলে প্রচণ্ড গরম লাগে, সেই জন্য আর পরাই হয়নি। পুরোনো নাইটিগুলো একদম সফট হয়ে যায়, পরে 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 ধুয়ে পরে পরে একদম সফট হয়ে যায়। ওই জন্য এই নাইটিগুলোকে আর অত ধ্যান দিইনি, কেনা হয়ে পড়ে আছে কিন্তু ধ্যানও দিচ্ছি না। আর আর কী করবো, আজকেই বের করছি। আর এই নাইটিটা দেখো কত সুন্দর কালার, আর কেমন হয়েছে আগের নাইটিটা একটু কমেন্টসে জানিও। আর এই নাইটিটা দেখো, কালারটা আমার তো খুব ফেভারিট লাগছে, আমার তো রেড কালার খুব ফেভারিট। তো তোমাদের কেমন কালার পছন্দ একটু জানিও। আমার এই নাইটিটা কেমন হয়েছে একটু জানিও, আমার তো খুব ভালো লাগছে। আর ওই কালারটা সি গ্রিন টাইপের কালারটা যে নাইটিটা, ওটা কিন্তু আমার বর মশাইয়ের পছন্দ, আর এটা আমার পছন্দের।
আমার ড্রেস কেমন হয়েছে একটু কমেন্টস, লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।